নমস্কার বন্ধুরা, আজকে হারমোনিয়াম টিউটোরিয়ালে আমি শেখাচ্ছি একটি দেশাত্মবোধক চল্ চল্ চল্। আশা করছি গানটি তোমরা সবাই শুনেছ। তো স্টার্ট করা যাক। চল্ চল্ চল্, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল্ রে চল্ রে চল্, চল্ চল্ চল্। আচ্ছা, প্রথমে আছে চল্ চল্ চল্, এটা সাতেই হবে। চল্ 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 সা, ঊর্ধ্ব ঊর্ধ্ব গগনে ঊর্ধ্ব গগনে ঊর্ধ্ব গগনে বাজে মাদল বাজে মাদল, ঊর্ধ্ব গগনে সাগা ঊর্ধ্ব গগনে বাজে বাজে সাগা বাজে মাদল মাদল, মাগা মাগা মাদল, নিম্নে নিম্নে রে নিম্নে উতলা নিরে খাদের নি নিরে উতলা ধরণী তল ধরণী ধরণী নিরে গাসা তল, অরুণ সাগা অরুণ প্রাতের সাগা অরুণ প্রাতের তরুণ তরুণ সাগা সাগা দল পা দল, চল রে মাগা চল রে চল রে চল রে নি চল রে চল। আবার ফার্স্ট লাইন আসবে, চল্ চল্ চল্। অন্তরাটা দেখে নাও। ঊষার দুয়ারে ঊষার দুয়ারে পাসা, ঊষার দুয়ারে ঊষার দুয়ারে হানি আঘাত হানি নি হানি আঘাত আঘাত ধানি হানি আঘাত, আমরা নি আমরা আনিব নিশানি আনিব আনিব, রাঙা ধারাঙা প্রভাত, কোমল ধা ধা প্রভাত, আমরা ধা আমরা টুটাবো টুটাবো ধানি ধা, তিমির পা পরিমা তিমির রাত পা, বাধার বাধার মাধা বিন্ধ্যাচল, পা গা মা বিন্ধ্যাচল। তারপর আছে নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা নিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের, নবনবীনের পাসা, নবনবীনের, নবনবীনের, নব পা নবীনের সা, গাহিয়া নিধা, গাহিয়া গান নি, সজীব নি করিব নিশানি করিব মহা ধা মহা শ্মশান, কোমল ধা ধা শ্মশান, আমরা ধা আমরা নিব ধানি ধা আনিব নতুন প্রাণ, পা করি মা পা নতুন প্রাণ, বাহুতে মাধা বাহুতে নবীন বল, পা গা মা নবীন বল। তারপর আছে চল রে নৌজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। চল রে নৌজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, চল চল চল। তাহলে এটা কি হবে? চল রে সাগা, চল রে নৌজোয়ান, ন রে জোয়ান, নিসা জোয়ান, শোন রে নি, শোন রে পাতিয়া কান, পাতিয়া নিধা পাতিয়া কান, মৃত্যু ধা মৃত্যু তরুণ, কোমল ধা ধা তরুণ দুয়ারে দুয়ারে, কোমল ধা ধা দুয়ারে, কোমল ধা ধা দুয়ারে, জীবনের জীবনের কোমল ধা ধা নিরে, জীবনের আহ্বান, নিধা পা আহ্বান, নিধা পা ভাঙ রে পা ভাঙ রে ভাঙ, ভাঙ রে ভাঙ পা ভাঙ রে ভাঙ পা আগল পা করিমা আগল, চল রে গা চল রে চল রে রে নি চল রে চল সা আবার প্রথম লাইন হবে চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। আমি ফার্স্ট অন্তরাটা সেকেন্ড অন্তরাটা আরেকবার করে দিচ্ছি। ঊষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাবো তিমির রাত, বাধারে বিন্ধ্যাচল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। তিনবার চল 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 দিয়ে শেষ হবে। চল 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 চল। আজকের ভিডিও এই পর্যন্তই। কারোর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you.